মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি।
এটা কি ফল?
এটা একটা লেবু।
হ্যাঁ,
কোনটা?
এই যে এই যে প্রচুর হয়েছে গাছে।
হ্যাঁ, তোর কি ফল?
ফল এটা। এটা খাও, এটা এটা খেলে শক্তি হবে।
না না, এটা খাইলে শক্তি হবে না।
ওই লেবু পেড়ে দাও একটা।
চা খাবে নাকি একটু? চা খাবে? ওই দেখো চা দিচ্ছে। না দাদা।
আবার আহ
ভিডিওটা দেখা। আরে না না ধরবে না।
ওই লেবু কি ওই গাছের লেবু নাকি এগুলো?
ওই দেখো, ওই যে কিরকম হয়েছে।
খাও, বিশাল মিষ্টি মাসি।
কমলা খেয়ে দেখো।
খেয়ে দেখো।
দেখি একটা খেয়ে। ওরো বাবারে কি টক। তাহলে চায়ে দিয়ে খাই। চা লেবু, লেবু চা, লেবু চা দাদা, লেবু চা।
অল্প দাও, অল্প দাও, অল্প দাও।
ওকে সরিয়ে নাড়াতে পারবে? ওকে করতে পারবে না?
ঘর আমি নড়িয়ে দিয়ে যাবো, তোরা যখন তখন সরিয়ে দিতে পারবি।
ঠিক আছে, তাহলে ওকে দিয়ে সরিয়ে দেবো নাকি?
হ্যাঁ।
আজকে অনেক সবজি তুলবো খেতে, যা যা সবজি আছে সব নেবো, সব রকমের সবজি। কারণ আজকে আমাদের একটা গেস্ট হাউস আছে, ওখানে আছে পুজো, তো সবাই মিলে ওখানে যাব, ওখানেই রান্না বান্না করে খাওয়া হবে। একটু খিচুড়ি আর ওই লাবড়া ঘ্যাট আর কি, আর চাটনি। তো এই ঘ্যাটটা বানানোর জন্য ক্ষেতের সমস্ত সবজি আমি তুলে নিয়ে যাব। মা চলে গেছে, কৃষক চলে গেছে, কৃষকের বাবা কাকারা সবাই চলে গেছে, আমি আর ঠাকুমা এখন বাকি। তাই আমি ভাবলাম একবারে সবজিগুলো তুলে নিয়েই যাই। চলুন আসুন দেখি কি কি সবজি পাওয়া যায়। বাঁধাকপিগুলো এত ভালো হয়েছে, কালকে একটু তুলে নিয়ে গেছিলাম, এত বড় হয়েছে, বড় দেখে আমি তুলে নিয়ে গেলাম, কিন্তু ভেতরে দেখছি মানে এখনো টাইট হয়নি, বাঁধাই হয়নি ভালো করে। আগে ফুলকপি নিই, হনুতে খাওয়াও আছে অনেক, এদিকে কালকে দেখে গেছি বড়। কি শক্ত বাবা। পাতাগুলো দেখ, বাঁধাকপিগুলো দেখে মনে হচ্ছে গোলাপ ফুল, দেখ না ওরকমই কিন্তু। এই বাঁধাকপিটা ওই বাঁধাকপিটা দেখে মনে হচ্ছে পুরো গোলাপ ফুল। হনুতে কিরকম খেয়ে গেছে দেখ, দেখ ওই দেখ ওইটা খাওয়া, ওইদিকে একটা বড় খাওয়া। এই দেখ আর একটা এই যে এইখানেই আছে।
আমাদের সবজি হয়েছে খানিক। হ্যাঁ
হুম, দারুণ সবজি হয়েছে আমাদের এবার। কাদায় আমার পা ঢুকে গেল। আরে এই যে একটা বড়, এত বড়টা নেবো?
তাহলে কোনটা নেওয়া হলো?
ওই ছোটটা নি?
চলো
নেবো, এটা নেবো তো নিয়ে এটাই নি।
যা করবা।
কি সুন্দর কাঁচা কুমড়ো, এই কাঁচা কুমড়ো দেখলে আমার শুধু কুমড়োর তরকারি খেতে ভালো লাগে, দারুণ। পালং শাক, শীষ পালংগুলো নি এখান থেকেই, দাঁড়া ডাটা ডাটা দেখে। এই গোড়াগুলোও দিতে হবে, ভাল লাগবে খেতে।
এই দেখো একটা বড় পাড়া হয়ে রয়েছে ওদি।
হ্যাঁ ওটা নেবো তো, তুলতেই পারলাম না। ওরে বাবা কি শক্ত, এত শক্ত মাটি তুলতে গিয়ে আমি পড়ে যাচ্ছি। আর গাছে জল আছে, এখান থেকেই সব গুছিয়ে নিয়ে যাই। এই হলো একটা ফুলকপি। ই মা, এটা ভাঙতে গিয়ে পুরো ভেঙেই গেল।
না থাক।
পালং শাক নিয়ে নি, মাটি এত শক্ত হয়ে গেছে হাঁপিয়ে যাচ্ছে আমি এইগুলো তুলতে তুলতে। আর জল আছে বলে হাতে স্লিপ করছে বেশি। ওরে বাবা, এই দেখ এটা ভেঙে যাচ্ছে। বেগুন নি, আর কটা নেবো? কাঁচা টমেটো, কাঁচা টমেটো দিয়ে চাটনি হবে। চলুন আগে বেগুন নিয়ে আসি। ঠাকুমা বাগানের ভেতরে আসলো না আজকে, ঠাকুমা নতুন শাড়ি পরে রেডি হয়ে আছে, তাই আসলে ভিজে যাবে বলে ওই জন্য এখন আসলো না, দাঁড়িয়ে আছে ওইদিকে। এইটা আরো বড় হবে, এইটা এত বড় হয়েছে, এটা আরো বড় হবে। বাহ কি ভারী বাবারে। এই গাছের টমেটো গুলো আজকে সব তুলে নেবো চাটনি খাওয়ার জন্য।
বাবা আঙুরের মতো, সে লাল আঙুরগুলো হয় না, বড় বড় গোল গোল। চলুন সবজি নেওয়া হয়ে গেছে, এবার যাই আমরা ওই বাড়িতে। আর লাগবে না, হাতে হয়ে যাবে।
গাজর লাগবে নাকি? গাজর?
হ্যাঁ, কালো গাজর নিতে বলছিল দাদা দুটো। আরো বড় হবে এইগুলো।
হুম হুম কালারটা দেখেছো কিরকম?
হ্যাঁ, এই দেখুন কালো গাজর, এখনো বড় হবে, এখনো হয়নি ভালো। কিছু পড়ে গেলে তুলতে তুলতে আনবি। আমি আজকে সবজিওয়ালা, এই সবজি বিক্রি করতে যাচ্ছি, এত ভারী আর হাতে ব্যথা, আমি পারবোই না এটা নিয়ে নিয়ে এতটা যেতে। সবজি নেবেন? সবজি, সবজি নেবেন?
এ সবজি
মাসিমা, ঠাকুমা, সবজি নেবেন? সবজি
এদের পাহাড় পর্বত লেগে আইছে।
কি ভারী ঠাকুমা, এই জন্য আমি মাথায় করে আনলাম।
এতক্ষণ বসে বলছো
ওরে বাবা, বস্তা নিয়ে আসো।
কেন?
শাক শুদ্ধা বলবো
প্রথমে কুমড়ো, তারপরে গাজর ফাজর, বেগুন টেগুন।
কোলে যাইতে লাগছে ওই জায়গায় খিচুড়ি হবে না কি হবে, চলেন দেখবে না নাই।
তুমি কি খাচ্ছিলে? লেবু চা। তাই সবজি টবজি সব কিছু নিয়ে চলে এসেছি আমাদের জায়গায়। এখন শুরু হবে রান্না বান্না, পুজো হয়ে গেছে।
ও মা সব কিছু নিয়ে চলে আসছেন?
হ্যাঁ, ঠাকুমাকে চা খাওয়া।
এখানে পূজা টুজা হয়ে গেল।
ঠাকুমা ঠান্ডাতে এসেছে, ঠান্ডাতে কেঁপে গেছে ঠাকুমা।
আশীর্বাদ করো নাতি পুতিরা সবাই যেন সুখে থাকে, সবাই।
একদম দারুণ জিনিস এনেছে, আমার প্রিয় জিনিস, আমার বাড়ির। দেখুন বন্ধুরা কুমড়োটা দেখুন, কাঁচা কুমড়ো খিচুড়িতে যা লাগবে খেতে।
কুমড়োটা দেখো,
বাবা কুমড়োটা দেখো, এই তো সলিড
সলিড সলিড কুমড়ো, এই কয়েকটাই হয়েছে এরকম।
আর এই দেখুন বন্ধুরা, আপনারা
এটা কাটলে বুঝতে পারবে যে কি কুমড়ো।
আপনাদের বলেছিলাম যে আমাদের বাগানে কালো গাজর হয়েছে, এই দেখুন কালো গাজর, অনেকে হয়তো দেখেননি।
ও কিছু খাবে না, ও যা খাবার খেয়ে নিচ্ছে।
ছেলেটা কই? ভয় পাবে মাথায় দিলে, এমনি আদর করুক।
রে
বসেছে কি সুন্দর
ফুল খেতে।
বলো।
আরো ভিডিও রয়েছে।
পাখিটা
এদিকে বটি আছে বাবা, হাত ফাত কেটে যাবে।
তা উঠে চলে যাক।
সবজি কাটতে বসে গেছি, এই যে সব কিন্তু বাড়ির সবজি। রান্না হবে খিচুড়ি, আর এই সবজির একটা তরকারি হবে, আর চাটনি হবে, আর দেখি আর কিছু হয় নাকি, সেটা পরে হচ্ছে। আগে এগুলো কেটে খিচুড়িটা চাপানোর ব্যবস্থা করি তাড়াতাড়ি।
এটা কি পুকুর বলো তো ঠাকুমা?
এই যে যেন কি পুকুরটার নাম?
পাল পুকুর।
হুম, তাল পুকুর।
পাল পুকুর। পাল পাল কোল পাল এখানে জল আগে খেতাম মনে নাই?
পাল পুকুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, ওই যে তোর বাবা রে, তোর পিসি রে, ওই জায়গাটা জল খাওয়াইতাম, ওই জায়গার গাছটা দা নিয়ে ওই ওই বাড়িতে আটটা আটটা আসতাম, ওই জায়গায় জল খাইতো। আর তারপরে আস্তে আস্তে নদী পার হইয়া তারপরে তো ওই আমার ননদের বাড়ি যাইতাম। খুব ভালো লাগে। এইগুলো কি শাক হইছে?
ওটা শুশুনি শাক।
কাঁচা কুমড়ো দেখেন এক পাশে বেঁকে গেছে, মানে এটা বেশি বড় হতো না।
কদম রাস্তার গোড়ায়
কুমড়োটা ভালো, পুর আছে খুব মোটা,
ওই জায়গায় ছোট্ট লোহার একটা গেট করছি, তালা টালা
এখনো সেই কচি।
গোল গড্ডা দারুণ বড়।
কুমড়ো আর দিলাম না। এই গাজর এখন আমি দেখি নাই, কমলা কালারের থাকে কি সুন্দর। আর এইটাই যে নতুন হয়েছে এবছর, একদম পুরো বেগুনি কালার। রোদ্দুরে আয়, যে ঠান্ডা এখানে।
কি দুষ্টুমি করতে পারে।
আমি গাড়িতে যাবো না, একটু রোদে।
এই ওই রোদ্দুরে বাইরে দেখ, আমরা খেলবো।
মাধু
এই
সব সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এগুলো পরে কাটবো।
এখন কোস্তা কোস্তি খেল।
হুম,
এই বন্ধুতে কি লাগাইছি? এ আরে উঠছি। থাক থাক, আর কোস্তা কুস্তি করিস না।
সব সবজি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এইবার চাপাবো। এটা কাটা হয় নাই, এটা পরে কেটে নেবো, ধুয়ে নিয়েছি, পরে কেটে নেবো।
টমেটো গুলো
সব কিছু কেটে দেখো পরিষ্কার করে সব ধুয়ে নিয়েছি।
আমরা আগেই শুরু করে নিই।
বাবা রে, চোখটা তো বাব্বার করলা।
এ মেঘনাটা কি বলছিল তখন?
হ্যাঁ
এই যে সকালবেলা খাবারটা খেয়ে তারপর রান্না বসাবো। এইগুলো কিনে নিয়ে এসছে, এগুলো আমরা কিন্তু তৈরি করি নাই।
বন্ধুরা খাইয়ে লই, খুব আনন্দে আছি এই জায়গায়। এই জায়গাটা বাড়ি যাই কি না যাই আজ তার ঠিক নাই।
আপনারা ছুঁয়ে দেবো এই ঘরে।
হ্যাঁ সোনা বলবো। এই নাও সোনা,
এখানে থাকবা?
বাবা
এই নাও।
হয়, এ
হ্যাঁ
আমার সোনা খাবে।
কত সুন্দর জায়গা, নিরিবিলি, কি ভালো লাগতে
ওদিকে ঘুরে ওদিকে জুতোটা আসো এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে জুতোটা
তোমাকে এখানে রেখে দিয়ে যাবো ঠাকুমা, এখানে থাকো।
লাগছে। হয়, কত সুন্দর,
তো ঠাকুমার এই জায়গায় রেখে দিয়ে যাবো, আমরা ওই জায়গায় রান্না বান্না করবো আর খাবারটা পাঠাই দেবো।
আর খাইতেও দেয়া লাগবে না।
না ঘুরে বসো, ঘুরে বসো।
আজকে গ্যাসে রান্না করব, খিচুড়ি করবো বলে আগে ডালটা ভেজে নেবো। আলুটা ভালো,
মাসি, কি কি ভাজা হলো?
এই যে কুমড়ো আর আলু ভেজে রাখ, খিচুড়িতে যাবে। আর এই যে ফুলকপিটা ভাজা করে অর্ধেকটা যাবে খিচুড়িতে, অর্ধেকটা যাবে ঘ্যাটে, তাই একসঙ্গে ভেজে নেব। সব সবজিগুলো ভেজে নিয়েছি, হাঁড়িটা চাপিয়ে দিয়েছি আমি, এই যে জলও দিয়েছি। এইবার সবজিগুলো আর ডালগুলো আগে ডাল ধুয়ে নিয়েছি, এই যে ধোয়া হয়ে গেছে। আর গোবিন্দভোগের চালে রান্না হবে বলে চালটা একটু পরে দেবো। আগে ডাল সবজি দিয়ে একটু ফুটিয়ে নিই। আলু আর কুমড়ো আর ফুলকপি দেবো, আর কোনো সবজি দেবো না। আর যে সবজিগুলো কাটা আছে এগুলো দিয়ে সব একটা দিয়ে একটা ঘাটো। সবজি আর ডাল দেওয়া আছে, এটা ফুটে নি, পরে চালটা দেবো।
খিচুড়ি উঠে গেছে উপরে। আর এই যে এখন শুকনো লঙ্কা জিরে দিয়ে দিলাম।
চাল দিয়ে দিচ্ছি, এই এখন চালটা দেবো।
চাল ডাল সবজি সব পড়ে গেছে। এরপর নুন হলুদ দিয়ে দেবো। ওলকপি কুমড়ো আর গাজর, আদা কাঁচা লঙ্কা। তো আদা লাগছে।
খিচুড়িতে মটরশুঁটি দেবো, মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি।
কই হেরে গেলে নাকি তুমি? হ্যাঁ হেরে গেলে কি জোর নেই আর গায়ে? ও বাবা, চকলেট নিয়ে এনার্জি বাড়াচ্ছে আর মারামারি করছে বাবার সাথে। হ্যাঁ ইয়া শক্তি বেরিয়েছে।
জল দিয়ে দিয়েছি, ভালো করে সবজিগুলো কষিয়ে জল দিয়ে দিলাম। এরপরে ফুটলে তারপরে ফুলকপিটা দেবো। যেহেতু টাটকা ফুলকপি নরম এখন, তাই একটু পরে দেবো, তারপরে সবার শেষে শাকটা দেবো।
খিচুড়ি হয়ে গেছে, ফুটে গেছে সবকিছু, এবার ফোড়ন দেবো।
বন্ধুরা, নাতি বউ আর বৌমা মিলকে দুজনে রাঁধতে লাগবে, আর আমি রোদ্দুরে বসে রই। আপনারা এই দেখেন, এই যে আমাগো বসার ঘরটা, এই দেখেন এই গোল ঘর, কত মানুষ বসা যাবে। আর
আমাদের রান্না বান্না হয়ে গেছে, পাঁপড় ভাজা বেগুন ভাজা হচ্ছে, পাঁপড় আমার ভাজা হয়ে গেছে, ঘ্যাট লাবড়াও হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে। আর এবার খাওয়া দাওয়া হবে। এইটা একটুখানি এনেছি, কৃষক যদি না খেতে পারে ঝাল খিচুড়ি তার জন্য।
কাঁচা টমেটোর চাটনি।
পাঁপড় দেবো, ভাত খেতে হবে, চলো ওইখানে বসো, আমি নিয়ে যাচ্ছি, চলো। শুধু পাঁপড় খেলে হবে না, খিচুড়ি খেতে হবে না? শোনা খিচুড়ি কেমন হয়েছে?
কেমন হয়েছে খিচুড়ি?
চান নাই আজকে, কিছু নাই। খিচুড়ি কেমন হয়েছে বল শোনা? ভালো? আর চাটনি? ও শুধু তরকারিটা খায়নি, তরকারিটা ওকে দিইনি, তরকারিটা খুব ঝাল হয়েছে, অনেকগুলো লঙ্কা দিয়েছি, ওই জন্য তরকারিটা দিলাম না। বেগুন ভাজা, চাটনি আর খিচুড়ি খেলো, আর পাঁপড় ভাজা।
চরম টেস্ট হয়েছে, দারুণ দারুণ, হেভি টেস্ট। গরম গরম খিচুড়ি, বাড়ির সব শাকসবজি দিয়ে হয়েছে বন্ধুরা, ফুলকপি টুলকপি দিয়ে রান্না করেছে,
এখানে কে বসবে? পাতাটা দিয়ে দিলাম,
বাইরে বাইরের কোনো জিনিস ইউজ হয় নাই।
অপূর্ব স্বাদ। না আজকে আমাদের মানে এটা দ্বিতীয় বাড়ি বলতে পারেন, তো এখানে আমাদের picnic চলছে।
নিয়ে নে সবকিছু।
ঠাকুমা খিচুড়িটা খেয়ে দেখো, টেস্ট দেখো শুধু। অনেকদিন পর আজকে মানে মুখে লাগার মতো খিচুড়ি খাচ্ছি, সত্যি দারুণ অপূর্ব হয়েছে টেস্ট খিচুড়ি। না সত্যি খিচুড়ি দিয়ে খাওয়া যাবে, কোনো তরকারি সবজি কিছু দরকার নেই। হুম Heavy heavy.
না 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 না।
বাবা কেমন হয়েছে?
দারুণ।
বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা, লাবড়া, বিভিন্ন শাকসবজি দিয়ে বাগানের টাটকা শাকসবজি দিয়ে রান্না হয়েছে। অপূর্ব অপূর্ব। অমল, হ্যাঁ কেমন হয়েছে ভাই? ভালো, দারুণ হয়েছে। ভালো আছে? ভালো
মাত্র মাত্র
ভালো, খুব সুন্দর, খুব সুন্দর।
খিচুড়িটা আউটস্ট্যান্ডিং হয়েছে।
হ্যাঁ এখন দিও না।
এ শোনা, আমরা আমাকে সব রান্না বান্না হয়ে গেছে, আমরা এখন খাইতে বসে। দেখেন সবাই এই ঘরে, আর বাইরেও আছে কয়জন, সে ঘর দেখতে পারবেন না।
দেখি রে বাইরে কে কে বসেছে।
বলে যে রোদে দুজন বসে রয়েছে।
সঙ্গে কাঁচা টমেটো, খেজুরের চাটনি বন্ধুরা, খিচুড়ির সঙ্গে।
দেখ দেখ দেখ, সরে আসো সবাই, খাবে না ওকে। এই দেখ, দেখেছিস, কথা বললে শুনিস না তুই।
এই সবজিটাতে একটু সয়াবিন আর একটু বড়ি যদি দেওয়া হতো দারুণ হতো খেতে।
ও এবার মার খাবে, মার খাওয়ার ইচ্ছা হয়েছে।
হুম।
খিচুড়িও খুব সুন্দর হয়েছে, খিচুড়ির তরকারি টরকারি সবই ভালো।
ওই যে বাইরে বারো তেরো।
তুমি কোনে যাও?
প্রদীপ,
সত্য তুমি কোনে যাও? আমার নিয়ে যায় কি আরে?
তারপরে আর একটা কি বললি? আর একটা কি বললি? বাজারে জামুই কি বললি?
বাজারে যাবো আমি, বাজারে গিয়ে আমি দই মই খাবোই।
হ্যাঁ, দই মই খাবোই
তুমি কোনে যাও? তুমি কোনে যাও?
বাজারে
আমার নিয়ে যাও।
কি আরে
বল। তারপরে
কি আরে
আমি আমি বাজারে গিয়ে আমি দই মই খাবোই।
খাওয়াই ঠিক আছে।
না, ওই ওই তারপরে তো আমার পায়ে দুঃখ পেয়েছে নিজেই তো।
বন্ধুরা, খিচুড়ি হইল, পূজা হইল, আর এই আমরা সবাই খাইলাম। আপনারা তো দেখলেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।